বর্তমান প্রজন্মের অভিনেত্রী আশনা হাবিব ভাবনা, যিনি অভিনয় দিয়ে আলোচনায় না আসলেও তার কর্মকাণ্ড দিয়ে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকার চেষ্টা করেন। সম্প্রতি ছাত্র আন্দোলন নিয়ে দুই চরিত্রে ছিলেন তিনি। ছোট পর্দায় দীর্ঘদিনের অভিনয়ের পর দুই হাজার সতেরো সালে অনিমেষ আইচের ভয়ঙ্কর সুন্দর সিনেমা দিয়ে চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জনগণের তোপের মুখে পড়েছিলেন। এবার নতুন করে বিতর্কে জড়ালেন ভাবনা। আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা তুঙ্গে। সেই গ্রুপে নিজের নাম লিখিয়েছেন এই অভিনেত্রী। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে শোবিজ জগতের তারকাদের এই গ্রুপে অ্যাড করা হয়, যারা মূলত আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেখানে আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত অভিনয় শিল্পীদের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দমানোর জন্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করতেন। এদিকে সেই গ্রুপে যুক্ত থাকার পরও দুই চরিত্রে চালিয়ে গেছেন আশনা হাবিব ভাবনা। ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে ছবি এঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে মায়াকান্নার অভিনয় করেছেন এবং আলো আসবেই গ্রুপে যুক্ত ছিলেন বলে এমন দাবি তুলেছেন নেটিজেনরা। ভাবনার ফেসবুক প্রোফাইলে ছবি শেয়ারের বিষয়টি দেখা গেছে এবং গ্রুপে যুক্ত থাকার সত্যতা মিলেছে। এ বিষয়ে আহসান হাবিব ভাবনার মতামত নেওয়ার জন্য তার মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও বন্ধ দেখায় এবং হোয়াটসঅ্যাপ মেসেজ দিলেও কোনো উত্তর পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুয়াদ সনম নামে একজন লিখেছেন, আরাফাত হাসানের ব্যাড নায়িকা ভাবনার দুঃসাহস দেখে রেগে ফেটে পড়েছি এই মুহূর্তে। কত বড় বীজ সে যে আমাদের আদর্শ, আমাদের শহীদ আবু সাইদকে নিয়ে কাকতারুয়া কার্টুন বানায়। চলুন এর বাসা ঘেরাও করে রাস্তায় জনসমক্ষে কান ধরে উঠবস করানো দরকার। নারী নামের কলঙ্ক এই বীজ ভাবনা। অলিউল্লাহ নামে আরেকজন তার আইডিতে লিখেছেন, কি পরিমাণ মস্তিষ্ক বিকৃত ভাবা যায়। আলো আসবেই নামক সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার পরে নাটকের অভিনেত্রী আশনা হাবিব ভাবনা ছাত্র জনতার আন্দোলনের প্রথম শহীদ রংপুরের আবু সাইদ এর ব্যঙ্গচিত্র এঁকে তার মধ্যে কাকের ছবি বসিয়ে সেটিকে শেয়ার করে মজা নেবার জন্য। কি বিকৃত মস্তিষ্কের মানুষ চিন্তা করা যায়? জান্নাতুল নাইম প্রীতি লিখেছেন, সবচেয়ে বড় রসিকতাটা সম্ভবত করেছেন আশনা হাবিব ভাবনা। ইনি ছাত্র আন্দোলনের আবু সাইদকে নিয়ে ছবি এঁকে নাকি কান্নার অভিনয় করে এই গ্রুপে দিব্যি বসেছিলেন। শিল্পী মানেই বিবেকবোধ ঠিক থাকবে, এই ধারণা থেকে বের হয়ে আসার ক্ষেত্রে এদেরকে ধন্যবাদ। শিল্পের নামে মানুষ হত্যা, সাধারণ ছাত্রদেরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়ার ক্ষেত্রে কোনো কোনো শিল্পীরা ভূমিকা রেখেছে, সেটা আমাদের জানা থাকলো। যে ছাত্ররা পা হারিয়েছে, বুকে আর মাথায় গুলি খেয়েছে, তারাও জেনে রাখুক সব শিল্পীরই বিবেকবোধ নেই এবং সব বিবেকবোধওয়ালা মানুষ শিল্পী হওয়ার আগে অমানুষ। উল্লেখ্য, গ্রুপের সদস্যদের তালিকায় আরও যারা ছিলেন সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অরুণা বিশ্বাস, ফেরদৌস ছাড়াও ছিলেন রিয়াজ আহমেদ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সৌদ, শমী কাইসার, তানভীন সুইটি, শামীমা তুষ্টি, জামশেদ শামীম, উর্মিলা শ্রাবন্তী কর, সাজু খাদেম, রিদি হক, Dipanwita Martin, Simon Sadiq, Zahid Khan, Liaquat Ali Lucky, Muna Afroz, Rokeya Prachy, Rounak Hasan, Ahsanul Haque Minu, Gulzar, S A Haque Olik সহ আরও অনেকে।